আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ বত্রিশ অভিবাসী আটক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। মালয়েশিয়ার জোহর প্রদেশে বাংলাদেশি সহ বত্রিশ অবৈধ অভিবাসীকে আটক করেছে রাজ্যের অভিবাসন বিভাগ। বিভাগ সূত্রে জানা গেছে, ছয়ই আগস্ট স্থানীয় সময় সন্ধ্যায় ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বন্দর বারু আয়ার হিতামে আপোষ বেলান্সা, আপোষ সেলেরা, আপোষ সাপু এবং অপোস কুটিপ অভিযানের মাধ্যমে মোট বত্রিশ জন বিদেশিকে আটক করা হয়। বৃহস্পতিবার সাতই আগস্ট জোহর জেআইএম এর পরিচালক দাতুক মোহাম্মদ রোসদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে বলেন, জেআইএম এনফোর্সমেন্ট ডিভিশন অ্যাকশন ইউনিটের গোয়েন্দা তথ্য এবং পর্যবেক্ষণের মাধ্যমে বৈধ ওয়ার্ক পারমিট বা পাস ছাড়াই কাজ করছে এবং বসবাস করায় এই বিদেশিদের আটক করা হয়। বাদুর বারু আয়ের হিতামের ষোলোটি স্থানে পরিচালিত অভিযানে মোট বাষট্টি জন বিদেশি এবং স্থানীয় নাগরিককে তল্লাশি করা হয়। এর মধ্যে মোট বিশ জন পাকিস্তানি পুরুষ, নয় জন বাংলাদেশি পুরুষ এবং একজন পুরুষ এবং দুইজন ইন্দোনেশিয়ান মহিলাকে আটক করা হয়। মোহাম্মদ রোজদির মতে, আটককৃত অভিবাসীরা উনিশশো উনষাট বা তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ধারা ছয়ের এক সি এর অধীনে একটি অপরাধ করেছেন বলে যুক্তিসঙ্গতভাবে বিশ্বাস করা হচ্ছে। অর্থাৎ বৈধ পাস বা পারমিট ছাড়া মালয়েশিয়ায় প্রবেশ এবং অবস্থান করা, এই অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি, আবার বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।